নমস্কার বন্ধুরা, আমি সোমা চক্রবর্তী। Soma sweetheart চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। বহুদিন বাদে আমার ভিডিও আসছে। আজকের আমি বানাবো পাতা পোড়া ইলিশ। আমার ভিডিও অনেক দিন বাদে তোমরা দেখতে পাচ্ছ, তার কারণ হচ্ছে আমার সাথে একটা ঘটনা ঘটেছে। আমার মা রিসেন্ট এই পৃথিবী থেকে চলে গেছে চিরকালের জন্য, আমাকে ছেড়ে, সবাইকে ছেড়ে, 4th July. তো সেই কারণে আমার মোটামুটি এক মাস লেগে গেছে এই ভিডিওগুলো এডিট করতে। মা থাকাকালীন এই ভিডিওটা আমি বানিয়েছিলাম। তো অনেকগুলো রান্নার ভিডিওই করেছিলাম পরপর, সব কটা বলবো। এটা প্রথম মা থাকাকালীন লাস্ট ভিডিও যে কটা করেছিলাম। তো ভয়েস ওভার শুনতে পারবে। দেখো মা পাশ থেকে কথা বলছে। তো এরপর মানে আর কখনো ভিডিওতে শুনতে পারবে না মায়ের ভয়েস ওভার।
যেটা দেখালাম, যেটা দেখালাম সেটা কত দেখো।
35 লাখ টাকার ফ্ল্যাট দেখিয়েছি।
ওইখানে জায়গা 35 লাখ টাকা, এখানে তাই আমাদের তাই উঠবে না 35 লাখ। আমাদের ঘরগুলো দুখানা ঘর, ওসব 420 যেন না করে, বারণ করে দে।
আমি বললাম তো যে আমাদেরটাই বোধহয় 30 লাখ টাকা হবে।
ভাজবি কি এটা? তাহলে আগে থেকে জোগাড় টোগাড় করে নে, রেখে তেলটাকে খেয়ে দেবো। কাঁচা তেল দিবি তো? ওটা বার কর। কতক্ষণ লাগবে করতে
তোমরা দেখতেই পেলে মা পাশ থেকে কথা বলছিল। মা আর এখন নেই, তখন ছিল, তাই পাশ থেকে কথা বলছিল। আমি মাছগুলোকে প্রথমে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। তারপরে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা সব ভালো করে মিক্সার গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিয়েছিলাম।
দেখিস, কোনটায় লাগবে এদিকে আয়।
সেটা আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখতে হবে।
একটু জল দিয়ে দিই
হ্যাঁ,
তেলটা দেবো একটু কাঁচা তেল। লঙ্কা দিবি না কাঁচা? ও তাহলে
দিয়েছি তো কাঁচা লঙ্কা পেস্ট।
কতক্ষণ লাগবে? যে টাকা দিয়ে দিলে সেদ্ধ হয়ে যাবে। চান করে নে। ইস, আমি তো সন্ধ্যের থেকে তিনবার চান করলাম। এই জামাটা পরে একটু দেবো। সন্ধ্যের থেকে এই জামাটা পরে আমার দুর্বিষহ আরম্ভ হয়ে গেছে জানিস তো।
ব্যাস ব্যাস।
চাপা না পুরো পাচ্ছি না আর। সব ছাদে ওইখানে দুটো জামা জানিস, সব বেরিয়ে গেছে। যা, সব বেরিয়ে গেছে। এই শোনাই, এই ছানা,
হ্যাঁ,
ছানা বেরিয়ে চলে গেল।
আমার মা তখন ছিল, তাই পাশ থেকে কথা বলছিল। আমি ভয়েসগুলো আর কাটিনি, ব্যাকগ্রাউন্ড মিউজিকও এটা দিলাম না। তো পাশ থেকে মা কথা বলছিল আর আমি ঘরে রান্না করছিলাম। যাই হোক, তখন মানে কলা পাতাটা নিয়ে একটু প্রবলেম হচ্ছিল, তাই জন্য একটু মানে ওই মাকে বলছিলাম কলা পাতা ফলা পাতা ঠিকঠাক করে হয়নি, নিয়ে আসোনি, একটা ছোট কলা পাতা। তো তারপরে এটা দিয়ে আমার হয়ে গিয়েছিল অবশ্য পাতা পোড়া ইলিশ।
যাই হোক, তো দেখো দেখতেই পেলে আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম, আর বিশেষ কিছুই লাগে না। এটা দিয়ে ভালো করে এটার মধ্যে মানে ফ্রাইং প্যান গরম হলে এর মধ্যে দিয়ে দিতে হবে।
না করলে আমি কোনোদিনও করবো না।
হ্যাঁ, দিয়ে তোমরা আর আলাদা করে তেল ব্যবহার করবে না, দরকার নেই। ঢাকা দিয়ে মিনিট 15 মতন রেখে দিলে তোমার পাতা পোড়া ইলিশ মোটামুটি একটা পিঠ হয়ে যাবে। আর হচ্ছে পরে আরেকটা পিঠ উল্টে দেবে, মানে মোটামুটি 10 মিনিট মতো লাগবে ইলিশটা কলা পাতার মধ্যে সেদ্ধ হতে। তো তারপরে হয়ে গেলে দুটো পিঠ, আরেকটা পিঠ উল্টে দেবে, উল্টে দিয়ে আবার 5-10 মিনিট রাখবে, রাখলেই হয়ে যাবে। এটা একটা আলাদা রকমের ফ্লেভার হয়, আমরা তো সাধারণত খাই না যে ওই পাতুরি টাতুরি, কিন্তু এটা একটু অন্যরকম খেতে হয়, ভালো লাগে খেতে। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো তোমরা। রান্নাটা হয়ে গেছে বুঝলে, একদম মানে ঢাকা ওঠালেই কমপ্লিট রান্নাটা, আর কিছু দেওয়ার নেই করার নেই। তো খুব সহজ পদ্ধতিতে পাতা পোড়া ইলিশ বাড়িতে বানাতেই পারো তোমরা। আর আমার মা তখন ছিল, খুব সুন্দর ছিল সিচুয়েশানগুলো। জানি না আর ওই দিন তো আর কখনো ফিরে আসবে না। আমার মায়ের সাথে কাটানো বেশ কয়েকটা রান্না, লাস্ট দু তিনটে মতন আরও আছে আজকের এই রান্নাটা বাদ দিয়েও, তো সেগুলো আস্তে আস্তে শেয়ার করব তোমাদের সাথে। এটা প্রথম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো, একটা সাবস্ক্রাইব করে আর একটা ফলো করে। হ্যাঁ, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ওকে, টাটা সবাই।